বন্ধুরা দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু আমন ধানের সিজনের যে চাষ কিন্তু আমরা করতে চলেছি। তো আমরা এই সময় কোন বীজটা চাষ করব। দেখুন, আমি আমার আগের একটি ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছি যে আমরা এই মুহূর্তে এসে কোন ধানের বীজটা যদি চাষ করি আমন ধানের, তাহলে আমরা লাভবান হতে পারবো। তো অনেকেরই প্রশ্ন ওই ভিডিওতে ছিল যে আমরা সরু ধানের ক্ষেত্রে কোন বীজটা নেব, কোনটা চাষ করলে আমরা আমাদের খাবার উপযোগী এবং আমরা কোন সরু ধানের বীজটি চাষ করব, এবং তার পাশাপাশি হালকা মোটা, মানে সরু থেকে হালকা একটু মোটা কোন বীজটা চাষ করলে আমরা লাভবান হতে পারবো। তো আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে তুলে ধরবো যে আমরা এই মুহূর্তে এই আমন ধানের সিজনে এসে আমরা কোন ধানের বীজটি চাষ করব সরু ধানের ক্ষেত্রে। আর এই সরু ধানের বীজটির ক্ষেত্রে যদি আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু কোনো প্রকারের রোগ বালাই, যেটা বিএলবি রোগ বা বিপিএইচ এর যে রোগগুলো, খোসা পচা বলুন অথবা মাথার যে ডগা পোড়া পড়া যে রোগটা দেখা যায়, পচা যে রোগ, তো এই রোগগুলো কিন্তু আসবে না। তো আমরা এই সিজনে এসে এই মুহূর্তে আমরা কোন বীজটি আমাদের যে নার্সারি, সেই নার্সারিতে আমরা ছিটাবো সেই নিয়েই আজকের ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে তুলে ধরি আমরা এই সময়তেই সরু এবং হালকা মোটা কোন ধানের বীজ আমরা চাষ করব। এই আমন ধানের সিজনে এসে এই বর্ষাতি যে ধান, এই সময় কিন্তু লাভবান হওয়া ধান চাষ করে খুব কঠিন ব্যাপার। তাই আমাদের কিন্তু বীজ নির্বাচনের ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে যে আমরা কোন বীজ নির্বাচন করলে আমরা লাভবান হতে পারব। তো দেখুন, আমরা যদি এই মুহূর্তে এসে যদি এই নাজুভেদু কোম্পানির NP 9776 যে ধানটি, এই ধানটা যদি আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই কিন্তু লাভবান হব। দেখুন, এই ধানের বীজের চাষে আমরা যে লাভবান হতে পারবো, বিভিন্ন যে সুবিধাগুলো আছে, কোন কোন ক্ষেত্রে আমরা লাভবান, সেইগুলো আপনাদের এক এক করে বলি। দেখুন, আমরা যদি এই নাজুভেদু কোম্পানির NP 9776 যে ধানটি যদি এটা চাষ করতে পারি তাহলে বিভিন্ন যে রোগবালাই, সেই রোগবালাই কিন্তু আসবে না। বলছিলাম যে বিপিএইচ এবং বিএলবি যে রোগ, সেই রোগটা কিন্তু কোনো প্রকারের আসবে না। আর এর পাশাপাশি ধানের গাছগুলোর হাইটটাও অনেকটাই বেশ লম্বা এবং শীষগুলো কিন্তু এক বিঘের থেকেও কিন্তু বড়। তো এই একটা সুবিধা। আর এর পাশাপাশি এই যে ঝড় বৃষ্টি হলেই ধানগুলো যে মাটিতে পড়ে যাবে সেইটাও কিন্তু হয় না। আর এছাড়াও বিভিন্ন যে রোগ, পোকামাকড় কিন্তু আক্রমণ করতে পারে না। আর এই ধানের ক্ষেত্রে আমরা একদম শুরু থেকে শেষ অবধি ঘরে তুলতে 130 দিন, আমরা 130 দিনের মধ্যেই কিন্তু আমরা ঘরে তুলতে পারবো। আর এর পরবর্তী যে চাষ, সেই চাষটাও কিন্তু আমরা ধান তোলার পরে কিন্তু করতে পারবো। আর এর পাশাপাশি প্রায় 33 শতকে, অর্থাৎ এক বিঘা জমিতে এই ধানের 10 কুইন্টালের উপরে কিন্তু ধান হয়ে থাকে। তো আমরা কিন্তু নাজুভেদু কোম্পানির এই যে NP 9776, এই যে কোড নাম্বারটা মনে রাখবেন, এই ধানের বীজটি নিয়ে আপনারা চাষ করতে পারেন। দেখবেন দারুণ কিন্তু লাভবান হবেন আপনারা যদি এই বর্ষাতি সিজনে এসে যদি আপনারা এই ধানের চাষটি করতে পারেন। এই বর্ষার সিজনে এসে আমরা আর একটা সরু ধানের বীজ কিন্তু চাষ করতে পারি সরু ধানের, সেটা হচ্ছে নাজিভিদু কোম্পানির NP 7061 ইন্দ্রানী যে নাম দেখবেন বহুল প্রচলিত বাজারে কিন্তু এই ইন্দ্রানী নামে কিন্তু পরিচিত ধানটি। আর এটি কিন্তু বিভিন্ন যে বিএলবি রোগ, বিপিএইচ যে রোগ, সেই রোগগুলোর প্রতিরোধী, কোনো প্রকারের রোগ কিন্তু আক্রমণ করতে পারে না। দেখুন এই গাছের আপনার ডগাগুলো ভীষণ শক্ত, অর্থাৎ কাঠিগুলো শক্ত হয়, তার দরুন ছিদ্রকারী যে পোকাগুলো, সেই পোকাগুলো কিন্তু ভিতরে প্রবেশ করতে পারে না, কোনো প্রকারের কিন্তু গাছকে আক্রমণ করতে পারে না। তো খোসা পচা রোগগুলো দেখা দেয় না। আর আরেকটা জিনিস, ঝড় বৃষ্টিতে কোনো প্রকারের গাছগুলো কিন্তু হেলে মাটিতে কিন্তু শুয়ে পড়ে না। তো এই যে বিভিন্ন দিক থেকে কিন্তু আমরা উপকারী হতে পারি যদি আমরা এই যে বীজটি ইন্দ্রানী বীজ, এটা যদি চাষ করতে পারি। আর এটি যদি আমরা চাষ করি 33 শতক জমিতে, অর্থাৎ 1 বিঘা জমিতে আমাদের 22 মনের উপরে কিন্তু ধান হবে। আর এটি ঘরে তুলতে 140 থেকে 45 দিনের মধ্যে কিন্তু আমরা ঘরে তুলতে পারবো। তো আমরা কিন্তু এই ইন্দ্রানী ধানটি চাষ করতে পারি, আর কোনো প্রকারের কিন্তু রোগবালাই আসবে না। আমরা এই ধানের বীজটাও আমাদের পছন্দের তালিকায় কিন্তু আমরা রাখতে পারি। এরপর 3 নাম্বার যে ধানের বীজটির কথা আপনাদেরকে বলবো, এই বর্ষাতি সিজনে এসে সবচেয়ে কিন্তু বেশি লাভবান হতে পারবেন এই ধানের বীজটা যদি চাষ করেন। হালকা গায়ে একটু মোটা হবে, কিন্তু এর ফলন কিন্তু আপনার 1 বিঘা জমিতে, অর্থাৎ 33 শতক জমিতে কিন্তু 25 থেকে 30 মণ কিন্তু ধান হয়ে থাকে। যে ধানের বীজটির কথা বলবো সেটি হচ্ছে নাজিভেদু কোম্পানির NP 7075, এই যে বীজটি, এটা যদি আমরা চাষ করি কোনো প্রকারের কিন্তু বিএলবি যে রোগ এবং বিপিএইচ যে রোগ, খোসা পচা এবং মাথার যে ডগা পোড়া পোড়া যে ভাব থাকে, সেই রোগগুলো কিন্তু আসবে না। এবং এছাড়াও অন্যান্য যে পোকার আক্রমণ, সেই পোকার আক্রমণও কিন্তু দেখা দেবে না যদি আমরা এই ধানের বীজটা যদি চাষ করতে পারি। আর এই ধান প্রথম থেকে ঘরে তুলতে আপনার 145 দিন সময় লাগে। আর এটি কিন্তু হাইটে অনেকটা বেশ বড় হয় এবং এই ধানের শীষগুলো কিন্তু বেশ 1 বিঘের থেকে বড়। আর কোনো প্রকারের ঝড় বৃষ্টিতে কিন্তু এই ধান পড়বে না, যে একটু হাওয়া দিল ধানগুলো আপনার মাটিতে পড়ে যাবে সেটা কিন্তু হবে না। হালকা মাঝারি জলা জমিতে কিন্তু আমরা এই ধানের বীজটি চাষ করতে পারি। তো আমরা আমাদের চয়েসে সব ধানের মধ্যে কিন্তু আমরা এটাও একটা রাখতে পারি। নাজুভেদু কোম্পানির NP 7075 যে ধানের বীজটা, এটা কিন্তু আমরা সংগ্রহ করে আমরা কিন্তু চাষ করতে পারি। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনাদের জন্য আমি কয়েকটি হাতে গোনা ধানের বীজের কথা বলবো। তার মধ্যে একটি হচ্ছে স্বর্ণা 5। এই যে ধানটি স্বর্ণা 5, এই ধানটা কিন্তু অধিক ফলনশীল। তবে এটি কিন্তু আমরা সমস্ত জমিতেই কিন্তু চাষ করতে পারি না। যে যে সমস্ত এলাকায় বন্যাপ্রবণ এবং হালকা নোনা মাটির যে জমি, সেই জমিতে কিন্তু এই ধানটা চাষ না করাই ভালো। এছাড়া আপনারা যে কোনো জমিতে চাষ করতে পারেন, আপনাদের ফলন কিন্তু দারুণ হবে যদি আমরা এই স্বর্ণা 5 ধান, এই ধানটা যদি চাষ করতে পারি। এটি প্রতি বিঘায় অর্থাৎ 33 শতক জমিতে, 33 শতক জমিতে 18 থেকে 20 মনের উপরে কিন্তু ধান হয়ে থাকবে। তো আপনারা কিন্তু আপনাদের ওখানে এই ধানটি চাষ করতে পারেন। এটি বিএলবি রোগ, বিপিএইচ রোগের কিন্তু প্রতিরোধী এবং কোনো প্রকারের পোকায় কিন্তু আক্রমণ খুব একটা করতে পারে না। আর আমরা কিন্তু এই ধানে যদি চাষ করে থাকি, দেখবেন এই ধানটার কিন্তু ফলনটা যেমন হচ্ছে তেমনি কিন্তু বাজারের চাহিদাও কিন্তু অনেকটাই থাকে। তো আমরা এই স্বর্ণা 5 এই ধানটি চাষ করতে পারি। এটি 140-45 দিনের মধ্যেই কিন্তু ঘরে উঠে যাবে। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনাদের ওখানে দেখবেন আরেকটি ধান পাওয়া যায়, সেটা হচ্ছে ব্রাক ধান 10। এটি একটু হালকা একটু গায়ে মোটা হয়। তো 120 দিনেই কিন্তু আপনারা এই ধানটি ঘরে তুলতে পারবেন। আর এটির ফলনও কিন্তু ভালো হয়ে থাকে, 20 থেকে 22 মনের উপরে কিন্তু ধান হয়ে থাকে। আর কোনো প্রকারের ঝড় বৃষ্টিতে কিন্তু গাছগুলোকে হেলিয়ে দিতে পারে না, গাছগুলো কিন্তু শক্তপোক্ত হয়ে থাকে। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন যে রোগ বালাই, আপনার বিএলবি যে রোগ, বিপিএইচ যে রোগ, খোসা পচা রোগ, অন্যান্য যে রোগগুলো এবং পোকামাকড়ের আক্রমণও কিন্তু খুব একটা কিন্তু দেখা দেয় না। তো আপনারা এই ধানের বীজটাও কিন্তু চাষ করতে পারেন। যদি চাষ করে থাকেন তাহলে আপনারা কিন্তু লাভবানই হতে পারবেন। এরপর আরেকটি যে ধানের বীজের কথা বলবো সেটি হচ্ছে খরা প্রবণ যে এলাকা, অর্থাৎ খুব একটা সেচ কিন্তু লাগে না এই ধানের ক্ষেত্রে। তো আপনারা এই ধানটা চাষ করতে পারেন। এই ধানের বীজ এটি হচ্ছে বিনা ধান 17, যে 17 বিনা ধান 17 যে বীজটা, এটি যদি চাষ করেন তাহলে যে বলছিলাম যে খরা প্রবণ অর্থাৎ জলের পরিমাণটা কম হলেও কিন্তু হয়ে থাকে। যেখানে 5টা সেচ লাগবে সেখানে আপনি যদি 3টে সেচ দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ধান কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। 120 দিনের মধ্যেই আপনার ধান ঘরে উঠবে। আর 33 শতক জমিতে এই ধানটিও কিন্তু 22 থেকে 25 মণ হয়ে থাকে। আর কোনো প্রকারে কিন্তু রোগ আসবে না, কোনো প্রকারের রোগ দেখা দেবে না। বিএলবি যে রোগ এবং বিপিএইচ যে রোগ, খোসা পচা পাতাগুলোর যে পচন, সেগুলো কিন্তু দেখা দেয় না। আর গাছ ছিদ্রকারী যে পোকা, সেই পোকাও কিন্তু খুব একটা আক্রমণ করতে পারে না। তো আমরা কিন্তু এই বিনা ধান ১৭ কিন্তু চাষ করতে পারি, আর এর ফলনটাও ভালো। আর এটি বললাম 120 দিনের মধ্যেই কিন্তু ঘরে উঠবে। আর কোনো প্রকারের ঝড় বৃষ্টিতে কিন্তু গাছগুলো হেলে মাটিতে কিন্তু শুয়ে পড়বে না, দাঁড়িয়েই কিন্তু থাকবে। তো আপনারা এটাও চাষ করতে পারেন। এছাড়াও অন্যান্য ধানের বীজও আপনারা চাষ করতে পারেন। আপনার ব্রি ধান ৫১ আছে, এটা চাষ করতে পারেন। এছাড়াও ব্রিধান ১০৩, এই ধানটারও কিন্তু আমরা চাষ করতে পারি। তবে এই ধানের এই যে ধানগুলোর কথা বললাম, বীজগুলোর কথা, এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ফলনের দিক থেকে কিন্তু অধিক কিন্তু হয়ে থাকে। তো আজকে ছিল এটাই আপনাদের মাঝে তুলে ধরা। তবে কোনো প্রকারের যে আমরা সার ব্যবহার করব না, ওষুধ ব্যবহার করব না, সেটা কিন্তু নয়। আমরা কিন্তু আমাদের যেটা পরিচর্যার বিষয় আমরা কিন্তু সেভাবে কিন্তু পরিচর্যা করে যাব। যেটা ওষুধ দেওয়ার দরকার হবে সেটা আমরা দেব এবং সার যে পরিমাণে দেওয়ার দরকার আমরা কিন্তু সে পরিমাণেই কিন্তু দিয়ে তারপরে কিন্তু আমাদের চাষগুলোকে কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোনো প্রকারের রোগবালাই আসবে না বলে আমরা কোনো প্রকারের ঔষধ বা সার ব্যবহার করব না, তাহলে কিন্তু সেটা আমাদের কিন্তু একটু বোকামই হয়ে যাবে। তো আমরা কিন্তু আমাদের যে পরিচর্যা, সেই পরিচর্যা কিন্তু আমরা করব। তো এটাই ছিল আপনাদের মাঝে আমার আজকে তুলে ধরা যে সরু ধান এবং হালকা মোটা ধান আমরা কোনটা চাষ করতে পারি। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যেন তারাও উপকৃত হতে পারে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।